সকালে ঘুম থেকে উঠে রাতে ঘুমাতে যাওয়া পর্যন্ত আমরা কত হাজার রকমের জিনিসপত্র ব্যবহার করি তা কখনো হিসাব করে দেখেছেন কি? যেমন সকালে ঘুম থেকে উঠেই টুথব্রাশ, টুথপেস্ট, তোয়ালে, সাবান, আবার চা খাবার জন্য চা, চিনি, দুধ, পেয়ালা, পিরিচ, মাখন, রুটি ইত্যাদি। আবার পড়তে বসবে তার জন্য বই, খাতা, কাগজ, কলম, চেয়ার, টেবিল প্রভৃতি চাই। এই রকম করে সব রকম কাজের জন্য আমাদের অনেক রকম জিনিসপত্রের দরকার হয়। এই সব জিনিসপত্র কোত্থেকে আসে? বাজারের দোকানদারের কাছ থেকে আমাদের কিনে নিয়ে আসতে হয়। দোকানদাররা আবার কারখানা থেকে, চাষিদের কাছ থেকে, খনির মালিকদের কাছ থেকে এই সকল জিনিস কিনে নিয়ে আসে। কারখানার মালিকরা, চাষিরা ও খনির মালিকরা তাদের কলকারখানা খাটিয়ে জায়গা জমি চাষ করে খনি থেকে নানা রকম জিনিস তুলে কুলি মজুরদের দিয়ে এইসব জিনিস তৈরি করে। এই সকল জিনিস তৈরি করার যে যন্ত্রপাতি, কলকারখানা, জমি জায়গা, খনি ইত্যাদি, ওইগুলিকে আমরা বলবো উৎপাদন যন্ত্র বা মিনস অফ প্রোডাকশন। কারণ এগুলোর সাহায্যে আমাদের দরকারি জিনিসপত্র উৎপাদন হয়। আর এইসব জিনিসপত্র যা আমরা ব্যবহার করি তা বাজারে কিনতে পাওয়া যায় বলে তাকে বলবো পণ্য বা কমোডিটি। এখন গুটি কয়েক সোশ্যালিস্ট দেশ ছাড়া পৃথিবীর অন্যান্য সকল দেশে উৎপাদন যন্ত্রগুলো যেমন খনি, কলকারখানা, জায়গা জমি এসব লোকের ব্যক্তিগত সম্পত্তি, অর্থাৎ যার এইরূপ কোনো উৎপাদন যন্ত্র আছে শুধু সে একাই তার মালিক। সমাজে অন্য কেউ তার এই উৎপাদন যন্ত্রের বিষয়ে কোনো হাত দিতে পারে না। যেমন কারো যদি একখণ্ড জমি থাকে বা একটা কারখানা থাকে, তবে সেই জমি চাষ করা বা না করা, সে কারখানা চালু রাখা বা না রাখা সম্পূর্ণরূপে তার মালিকের ইচ্ছার উপর নির্ভর করে। আবার সেই জমিতে যদি কোনো ফসল হয় বা কারখানায় যদি কোনো জিনিস তৈরি হয়, তবে সেই ফসল বা সেই জিনিস যার জমি বা যার কলকারখানা তারই হবে। Capitalism এর গোড়ার কথাই হলো এই উৎপাদন যন্ত্রে ব্যক্তিগত যাদের এই উৎপাদন যন্ত্রে অধিকার থাকে তারা এগুলো সাধারণত ফেলে রাখে না, সেগুলো খাটিয়ে নানা রকম জিনিসপত্র তৈরি করে। কেন তৈরি করে? কেননা তৈরি করে বাজারে বিক্রি করলে এদের যথেষ্ট লাভ হয়। এই লাভের লোভেই উৎপাদন যন্ত্রের মালিকরা উৎপাদন যন্ত্র খাটিয়ে জিনিসপত্র তৈরি করায়। এইসব জিনিসপত্র বা পণ্য আমাদের অভাব মেটায়, আমাদের দরকারে লাগে। এগুলো না পেলে আমাদের বিশেষ অসুবিধা হয়, এমনকি বেঁচে থাকতে পারি না। কিন্তু সেসব কথা উৎপাদন যন্ত্রের মালিকরা ভাবেন না। তাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে লাভ বা মুনাফা। যতক্ষণ লাভ হবে ততক্ষণ তারা পণ্য উৎপাদন করে বাজারে বিক্রি করবে। যখনই লাভ বন্ধ হবে তখনই পণ্য উৎপাদনও তারা বন্ধ করবে। তাতে লোকের অসুবিধাই হোক বা না খেয়ে মরুক, সেদিকে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। কাজেই লাভ করবার জন্যে এইসব পণ্য ক্যাপিটালিস্ট সমাজে তৈরি হয়। লাভই Capitalism এর প্রধান কথা।
এই সকল পণ্য যে মানুষের ভালোভাবে বেঁচে থাকবার জন্য দরকার, সে কথাটা বড় কথা নয়। মোটামুটিভাবে ক্যাপিটালিস্ট সমাজের একটা সংজ্ঞা আমরা এখন দিতে পারি যে, যে সমাজে উৎপাদন যন্ত্রগুলি ব্যক্তিগত অধিকারে থাকে এবং যেখানে একমাত্র লাভের জন্যই পণ্য উৎপাদন করা হয়, সেই সমাজকেই আমরা ক্যাপিটালিস্ট সমাজ বলতে পারি। উৎপাদন যন্ত্র যখন এইরূপ ব্যক্তিগত অধিকারে থাকে এবং ব্যক্তিগত লাভের জন্য যখন তা দিয়ে পণ্য তৈরি হয়, তখন এই উৎপাদন যন্ত্রগুলোকে বলা হয় পুঁজি বা ক্যাপিটাল। যেমন কারখানার মালিকের পুঁজি হলো তার কারখানা, জমিদারদের পুঁজি হলো তার জমি জমা, সুদখোরদের বা ব্যাংকারের পুঁজি হলো তার টাকা, আর খনি মালিকের পুঁজি হলো তার খনি। এই সব পুঁজির মূল্য আবার টাকায় হিসাব করা যায়। যেমন খনির মূল্য যদি হয় দশ হাজার টাকা, তবে খনির মালিকের দশ হাজার টাকা পুঁজি আছে বলে ধরে নেওয়া হয়। এখন ক্যাপিটালিজমের ফল নিয়ে আলোচনা করছি। প্রথমত, যেহেতু লাভের জন্য উৎপাদন যন্ত্রের মালিকরা তাদের ক্যাপিটাল বা পুঁজি খাটায়, সমাজের যারা গরিব লোক তারা পেটের দায়ে বাধ্য হয়ে কলকারখানায়, খনিতে, জমিতে কাজ খুঁজতে আসে। কারণ তাদের টাকা কড়ি নেই, জমি জমা নেই, উৎপাদন যন্ত্র কিছুমাত্র নিজেদের হাতে নেই। একমাত্র নিজেদের গতর ছাড়া আর কোনো পুঁজি তাদের নেই, যা খাটিয়ে তারা কিছু আয় করতে পারে। তাই তারা তাদের একমাত্র সম্বল শরীর খাটিয়ে বাঁচে। এরাই মজুর। সোশ্যালিস্ট বা সমাজতান্ত্রিকরা এদেরকে সর্বহারা বা প্রোলেতারিয়েত শ্রেণী হিসেবে অভিহিত করে। ক্যাপিটালিস্টরা তাদের কাছ থেকে তাদের এই পরিশ্রম করার শক্তি কিনে নেয় এবং তা খাটিয়ে যথেষ্ট পরিমাণে পণ্য তৈরি করিয়ে বাজারে বিক্রি করে। বাজারে পণ্য বিক্রি করে মালিকরা যা টাকা পায় তা থেকে মজুরদের মাইনে হিসাবে কিছু দেয় এবং অন্যান্য যেমন কাঁচামালের দাম, ব্যাংকের কাছ থেকে ধার করা টাকার সুদ ইত্যাদি খরচপত্র বাদ দেয়। তারপর যা বাকি থাকে তাই হলো ক্যাপিটালিস্টদের লাভ। ক্যাপিটালিস্টদের যা লাভ হয় তার কতটা সে নিজের ছেলে মেয়ে ও পরিবারের ও অন্যান্য সকলের জন্য খরচ করে এবং বাকিটা আবার পুঁজি হিসেবে ব্যবসাপত্রে খাটায়। এমনিভাবে তার কলকারখানা বড় হয়, পুঁজি বেড়ে যেতে থাকে এবং যতই তার পুঁজি বেড়ে যায় ততই আবার তার লাভের পরিমাণও বেড়ে যেতে থাকে। এমনিভাবে লাভ বাড়াতে পুঁজি বাড়ে এবং পুঁজি বাড়ায় লাভ আরও বেড়ে যায়। এই বর্ধিত পুঁজি খাটাবার দরকারও হয় তার এবং সুযোগও পায় সে যথেষ্ট। বাজারে অন্যান্য অনেক ক্যাপিটালিস্ট থাকে, তাদের সঙ্গে পণ্য বিক্রি করার জন্য তাকে প্রতিযোগিতা করতে হয়। এই প্রতিযোগিতায় সেই জিতে যে সবচেয়ে কম দামে জিনিস বিক্রি করতে পারে। এই জন্য সব ক্যাপিটালিস্টরা চেষ্টা করে থাকে যে খুব কম খরচায় খুব বেশি পরিমাণ মাল তৈরি করতে। তার জন্য তারা বৈজ্ঞানিকদের সাহায্যে নানা রকম নতুন নতুন কর ও যন্ত্রপাতি আবিষ্কার করিয়ে তা পণ্য তৈরির কাজে লাগায়। উদ্দেশ্য এই যে এইসব যন্ত্রপাতির সাহায্যে শ্রমিকের কাছ থেকে খুব কম সময়ে বেশি কাজ আদায় করিয়ে নিয়ে খুব সস্তায় পণ্য তৈরি করা। পণ্য সস্তায় উৎপাদন হলে বিক্রি করাও যায় সস্তায় এবং সস্তা দরে পণ্য বিক্রি করলে বিক্রিও হয় অনেক বেশি, কারণ সবাই যার জিনিসের দাম কম তার কাছ থেকে জিনিস কেনে। আর বিক্রি বেশি হলে সাধারণত লাভও বেশি হয়। এই জন্য ক্যাপিটালিস্টরা সবসময় চেষ্টা করে তাদের পুঁজি বাড়াতে, কারণ পুঁজি বাড়ালেই তাদের লাভ বাড়ে। দেখতে দেখতে ছোট কারখানা বড় হয়ে পড়ে, নতুন নতুন কলকবজা বসে, যেখানে একশো মজুর কাজ করত সেখানে হাজার মজুর খাটতে থাকে। জিনিস তৈরির নতুন নতুন কৌশল আবিষ্কার হয়। একদিকে যেমন ক্যাপিটালিস্টদের পুঁজি সম্পত্তি বেড়ে যেতে থাকে, অন্যদিকে আবার সমাজে দারিদ্র্যও বেড়ে যেতে থাকে। যাদের পুঁজি অল্প তারা বড় পুঁজিওয়ালাদের সঙ্গে প্রতিযোগিতায় হেরে সর্বস্বান্ত হয়ে পড়ে এবং মজুরদের দলে ভিড়ে যায়। এমনিভাবে শ্রমিকদের দল বেড়ে যেতে থাকে। অন্যদিকে কলকবজা আবিষ্কার হওয়ায় কলেই সব কাজ করে দেয়, শ্রমিকদের আর দরকার হয় না বেশি। কাজেই শ্রমিকরা যেমন সংখ্যায় বেড়ে যায় তেমনি তাদের কাজও কমে যায়। এই জন্য শ্রমিকরা যা পায় সেই মাইনেতেই কাজ করতে রাজি হয়। ক্যাপিটালিস্টরাও সুযোগ বুঝে খুব কম মাইনে দেওয়ার চেষ্টা করে, কারণ মাইনে যত কম দেবে তত তাদের পণ্য তৈরির খরচ কম হবে এবং ততই লাভ বেশি হবে। সমাজে সেই জন্য অল্প কয়েকজন লোক খুব ধনী হয়ে ওঠে আর বাকি সব লোক তাদের তুলনায় ক্রমেই গরিব হয়ে পড়তে থাকে। এমনিভাবে সমাজে Capitalism গোটা কয়েক লোককে ধনী করে বেশিরভাগ লোককেই গরিব করে দেয়। এই হলো ক্যাপিটালিজমের প্রথম ফল। আমরা দেখেছি বাজারে জিনিসপত্র বিক্রি হলে তবে ক্যাপিটালিস্ট তার লাভ আদায় করতে পারে, কিন্তু বাজারে পণ্য কেনে কারা? কিছু পণ্য ক্যাপিটালিস্টরা নিজেরাই কেনে, আবার বেশিরভাগ কেনে শ্রমিক, কৃষক ও মধ্যবিত্ত শ্রেণীর লোকেরা। কিন্তু এদের আয় যখন কমে যায় তখন এরা আর সব জিনিসপত্র কিনতে পারে না। তার ফলে পণ্য বাজারে বিক্রি না হয়ে পড়ে থাকে। দোকান, কলকারখানার গুদাম পণ্যে বোঝাই হয়ে থাকে, কিন্তু ক্রেতাদের পকেটে পয়সা না থাকায় ওইসব জিনিস বা পণ্য বিক্রি হয় না। পণ্য বিক্রি না হয় ক্যাপিটালিস্টদের লাভ আর হয় না, বরং লোকসান হতে থাকে। তখন ক্যাপিটালিস্ট বাধ্য হয়ে তার কলকারখানা বন্ধ করে দেয়, কারণ বাজারেই যখন জিনিসপত্র অবিকৃত অবস্থায় বোঝা হয়ে থাকে তখন আরও পণ্য তৈরি করে লাভ কি? কারখানার পরে কারখানা বন্ধ হয়ে যায়, হাজার হাজার শ্রমিক বেকার হয়ে যায়। ক্যাপিটালিজমের এই দুর্দশাকে বলা হয় ব্যবসা সংকট। ব্যবসা সংকটের সময় শ্রমিকদের দুর্দশার এক শেষ হয়। ছেলেপুলে নিয়ে চেয়ে চিনতে অতি কষ্টে আধ পেটা খেয়ে, কোনোদিন না খেয়ে তাদের দিন কাটে। এই শতাব্দীতেই তিনবার এইরূপ ব্যবসা সংকট দেখা গিয়েছে। এ অবধি শেষবারের ব্যবসা সংকট হয়েছিল উনিশশো সালে। সেবারের ব্যবসা সংকটে একমাত্র আমেরিকা যুক্তরাষ্ট্রেই এক কোটি তিরিশ লক্ষ শ্রমিক বেকার হয়ে গিয়েছিল। তারা যে কীরকমভাবে বেঁচে থাকত তার সঠিক কোনো হিসাব পাওয়া যায়নি। তাদের ছোট ছেলেমেয়েরা দোকানের ও গুদামের আশেপাশে ঘুরে বেড়াতো। ডকের গুদামে নানা রকম খাদ্যদ্রব্য, ফলমূল মজুদ হয়ে থাকতো। যখনই এখান থেকে পচে যাওয়ার জন্য বা খারাপ হয়ে যাওয়ার জন্য কোনো কিছু বাইরে ফেলে দেওয়া হতো, তখনই বাইরের ছেলেমেয়েরা কুকুরের মতো কাড়াকাড়ি করে সেই খাবার বা ফলমূল খেয়ে নিত। চার্লি চ্যাপলিনের মডার্ন টাইমস নামক ছবিতে এইরকম মর্মান্তিক দৃশ্য দেখা যায়। এইরকম একদিকে যেমন যথেষ্ট পরিমাণে খাদ্যদ্রব্য গুদামে থেকে পচত, অন্যদিকে লোকের ছেলেপুলে নিয়ে না খেয়ে মরত। একদিকে যেমন গুদামে পোশাক পরিচ্ছদ বোঝাই হয়ে থাকতো, অন্যদিকে লক্ষ লক্ষ লোক শীতে কষ্ট পেত। শিশুরা শীতের রাতে ঠান্ডা হয়ে জমে যেত। বড় বড় বাড়ি খালি থাকতো, অথচ লোকে আশ্রয়শূন্য হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতো। এমনকি ক্যাপিটালিস্টরা বাজার নষ্ট হয়ে যাবে বলে পণ্য কম দামে বিক্রি না করে বা বিনা পয়সায় পণ্য বিলিয়ে না দিয়ে সব সমুদ্রে ফেলে দিত বা পুড়িয়ে ফেলত। এইরকম প্রাচুর্য ও দারিদ্র্য ক্যাপিটালিজমের কৃপায় পাশাপাশি অবস্থান করে। মনে রাখতে হবে, এই ব্যবসা সংকট ও লোকেদের বেকার করে দেওয়া হলো ক্যাপিটালিজমের দ্বিতীয় ফল। ক্যাপিটালিস্টরা এই ব্যবসা সংকট থেকে উদ্ধার পাবার জন্য বাড়তি জিনিসপত্র নষ্ট করে দেয়, উৎপাদন যন্ত্রের খানিকটা ধ্বংস করে ফেলে এবং শ্রমিকদের আরও কম মাইনে দিয়ে বেশি করে খাটাবার চেষ্টা করে। এর ফলে উৎপাদন যন্ত্র খাটিয়ে কিছুদিনের জন্য তাদের আবার বেশ লাভ হতে থাকে। কিন্তু লাভ বেশ জেঁকে উঠবার আগেই ব্যবসা সংকট আবার আরম্ভ হয়। এইরকম কিছুদিন অন্তর অন্তর ব্যবসা সংকট ক্যাপিটালিজমের একটা বিশেষ রীতি। ক্যাপিটালিজমের তৃতীয় ফল হচ্ছে উৎপাদন ক্ষমতার অপপ্রয়োগ। পুঁজিবাদী কল মালিকরা যেসব পণ্য তৈরি করে বেশি লাভ পাবে সেই সব পণ্য তত বেশি তৈরি করবে। কিন্তু এই লাভ আদায় করতে হলে তাকে উৎপাদিত পণ্য বাজারে বিক্রি করতে হয়। সুতরাং বাজারে যে জিনিসপত্রের বিক্রি নেই সে জিনিস মালিকরা কিছুতেই তৈরি করবে না। সে জিনিস খুব অত্যাবশ্যকীয় হতে পারে, এমনকি সে জিনিস না পেলে মানুষ মরে যেতে পারে, তবুও পুঁজিবাদীরা তা তৈরি করবে না, যদি তা বাজারে বিক্রি করে তা থেকে তাদের বেশ কিছু লাভ না হয়। একদিকে পুঁজিবাদী ব্যবস্থায় শ্রমিক, কৃষক ও মধ্যবিত্ত শ্রেণীর লোকরা ক্রমেই গরিব হয়ে পড়ে, তাই তারা তাদের অত্যাবশ্যকীয় জিনিসপত্র বেশি দাম দিয়ে কিনতে পারে না। অপরদিকে ধনীদের হাতে যথেষ্ট পয়সা থাকায় তারা তাদের অত্যাবশ্যকীয় জিনিসপত্র কিনতে তো পারেই, উপরন্তু নানা প্রকার বিলাসিতার জিনিসপত্রের জন্য বিশেষ করে তাগিদ দিতে থাকে। ফলে খাদ্যদ্রব্য, কাপড় ইত্যাদি বাঁচবার পক্ষে প্রথম আবশ্যক যে জিনিসগুলো সেগুলো যথেষ্ট পরিমাণে তৈরি না করে পুঁজিবাদীরা মোটর গাড়ি, সুন্দর বাড়ি, রেডিও, টিভি, প্রভৃতি বিলাসিতার জিনিসপত্র তৈরি করায়, কারণ এগুলো ধনীদের কাছে বেশ চড়া দামে বিক্রি হয়। কিন্তু তারা মোটা কাপড় ও খাদ্যদ্রব্য তৈরি করে খুব বেশি লাভ করতে পারে না। পুঁজিবাদী সমাজে তাই উৎপাদন ব্যবস্থা এমনভাবে ব্যবহার করা হতো যাতে মানুষের সবচেয়ে আগে যে জিনিসগুলো দরকার সেগুলো তৈরি না হয়ে ধনীদের বিলাসিতার খোরাক যোগাবার জন্য জিনিসপত্র তৈরি করা হয়। ফলে একদিকে কোটি কোটি লোক বুভুক্ষ ও অর্ধনগ্ন থেকে যায় এবং অন্যদিকে বিলাসিতার চূড়ান্ত ব্যবস্থা করা হয়। একটা উদাহরণ দেয়া যায়, উনিশশো তিরিশ থেকে তেত্রিশ সালে ভয়ঙ্কর ব্যবসা সংকট হয়েছিল। সে সময়ে পৃথিবীর কোটি কোটি লোক বেকার হয়ে গিয়েছিল। এই সময় বিলাতের অস্টিন মোটর কার কোম্পানি গর্বের সঙ্গে তাদের ইতিহাসে সবচেয়ে বেশি লাভ ঘোষণা করেছিল, কারণ ধনীদের হাতে তখন বিস্তর টাকা, ব্যবসায় সে টাকা তারা খাটাতে পারছিল না অন্যান্য ব্যবসায় লাভ কমে গেছে বলে। তাই মোটর গাড়ি কিনে ও অন্যান্য বিলাসিতায় তারা সে টাকা খরচ করেছিল। পুঁজিবাদের আর একটা কুফল হলো গ্রামের সমাজ ব্যবস্থা ও অর্থনীতি সর্বনাশ করে দেওয়া। প্রায় সব দেশেই কৃষিকাজেই বছরের কয়েক মাস চাষিদের হাতে চাষবাসের কোনো কাজ থাকে না। এই কয় মাস তারা নানান রকম হাতের তৈরি জিনিসপত্র তৈরি করে এবং গ্রামের হাটে সেগুলোকে বিক্রি করে। এই কয় মাস সংসার চালায়। কেউ কেউ মাটির হাঁড়ি কুড়ি তৈরি করে, কেউ লোহার সাজ সরঞ্জাম বানায়, কেউ বাঁশের নানান রকম টুকরি ইত্যাদি বানায়, কেউ কাঠের কাজ করে, কেউ ঘানি চালিয়ে তেল বানায় ইত্যাদি করে অবসর সময়টা এরা কাজে লাগায় এবং বেশ কিছু আয় করে। পুঁজিবাদের আমলে এইসব জিনিসপত্র কলকারখানায় অনেক সস্তায় তৈরি হয়। ফলে গ্রামের বাজার কলে তৈরি জিনিসে ছেয়ে যায়। গ্রামে হাতে তৈরি জিনিস আর কেউ কেনে না। ফলে গ্রামের চাষিদের তৈরি করা হাতের কাজের জিনিস এই সময়ে আর বাজারে বিক্রি হয় না। তাদের আয় কমে যায় এবং সংসার চালানো দুরূহ হয়ে পড়ে। তখন বাধ্য হয়ে তারা মহাজন, জমিদার বা বড় চাষি যাদের অনেক জমি আছে বা কি শস্য মজুদ আছে তাদের কাছে ঋণের জালে জড়িয়ে পড়ে এবং উঁচু হারে টাকা বা ধান ধার করে। একবার এই ঋণের জালে জড়িয়ে পড়লে আর তাদের রক্ষা থাকে না। ধীরে ধীরে জমি জমা বিক্রি হয়ে যায় এবং সর্বশান্ত হয়ে গ্রামের ভূমিহীন চাষি হয়ে যায়। যখন গ্রামেও আর কাজ জোটে না তখন শহরে চলে আসে ও বস্তিতে ভিড় করে শহরের বেকার সংখ্যা বাড়ায়। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা বই গণদেবতাতে এরকম একটা গ্রাম পুঁজিবাদের প্রকোপে ধ্বংস হয়ে যাবার ছবি দেখা যায়। Capitalism এ চারটি ফল ছাড়াও আরও একটা ফল আছে, তা পঞ্চম, এবং এই পঞ্চম ফল হচ্ছে যুদ্ধ।